প্লেন ট্রুথ ম্যাগাজিন একটা জরিপ হয়েছিল পঞ্চাশ বছরের ব্যবধানে বিশ্বের প্রধান ধর্মের বৃদ্ধির ওপর একটা জরিপ। পঞ্চাশ বছরের ব্যবধানে উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত পঞ্চাশ বছরের ব্যবধানে প্রধান ধর্মের বৃদ্ধি। এটা রিডার্স ডাইজেস্ট অ্যালমানাক ইয়ারবুক উনিশশো চুরাশিতে এসেছিল। নাম্বার এক, ধর্মের সবচেয়ে বেশি বৃদ্ধি ইসলামে দুশো পঁয়ত্রিশ পার্সেন্ট, খ্রিস্টান ধর্মে মাত্র সাতচল্লিশ পার্সেন্ট। আমি আপনাকে জিজ্ঞেস করছি, উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো চুরাশি সালের মধ্যে কোন যুদ্ধ হয়েছিল যা অমুসলিমদেরকে ইসলাম গ্রহণে বাধ্য করেছিল? কোন যুদ্ধ? কোন যুদ্ধ ছিল? আজকে অতীত বাদ দেন, আজ আমেরিকায় সবচেয়ে দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত ধর্ম ইসলাম, ইউরোপে সবচেয়ে দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত ধর্ম ইসলাম। আমি আপনাকে জিজ্ঞেস করছি, কে আমেরিকানদের ইসলাম গ্রহণে বাধ্য করছে? কে ইউরোপিয়ানদের ইসলাম গ্রহণে বাধ্য করছে? আপনি তখন জন্মগ্রহণ করেননি। আপনি কি অতীতে উপস্থিত ছিলেন যে আরবরা আমার দেশে এসেছিল এবং বাধ্য করেছিল? আপনি কি সেখানে উপস্থিত ছিলেন? এটা হিস্ট্রি, হিস্ট্রির অনেক কিছু মিথ্যা, তো সেটাই ঠিক আছে, ঠিক আছে। একজন বিখ্যাত ঐতিহাসিক ডিলিসিও লেয়ারি তিনি তার বই ইসলাম এট the cross রোডসে পৃষ্ঠা নম্বর আটে লিখেছেন যে ইতিহাস এটাকে পরিষ্কার করে দেয় যে ধর্মান্ধ মুসলিমরা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে তরবারিটাকে ইসলাম চাপিয়ে দিচ্ছে। এই কিংবদন্তিটাই হচ্ছে সবচেয়ে চমৎকার এবং অযৌক্তিক মিথ বা গল্প যা ঐতিহাসিকরা পুনরাবৃত্তি করেছেন। কে বলেছেন? ডিলেসিও লেয়ারি। ইতিহাস এটাকে পরিষ্কার করে দেয় যে ধর্মান্ধ মুসলিমরা বিজিত জাতিগুলোর ওপর তরবারির নখায় ইসলাম চাপিয়ে দিচ্ছে। এই কিংবদন্তিটাই হচ্ছে সবচেয়ে চমৎকার এবং অযৌক্তিক মিথ যা ঐতিহাসিকরা পুনরাবৃত্তি করেছেন। এটা আজ শুধু মিডিয়াতে মুসলিম তেন্তাবাজ, মুসলিম টেন্তাবাজ। আমি আপনাকে জিজ্ঞেস করছি, এদেশে কোনো মুসলিমকে আপনাকে আক্রমণ করেছে?
না, কখনই না।
কিন্তু মিডিয়া বলে মুসলিমরা তেন্তাবাজ।
হ্যাঁ, মিডিয়া তো শুধু বাজে কথাই বলে।
একইভাবে আপনার ইতিহাসও বাজে কথা।